আজকাল এই ইউটিউবের জন্য বহু ক্লায়েন্ট এই transit এর ব্যাপারটা জেনে গিয়েছে। ক্লায়েন্টরাই এসে বলছে যে অনিমেষ দা, এই তো নভেম্বর মাসের 2 তারিখে বহু transit হয়ে যাবে, আমার কেমন যাবে, আমার ছেলের কেমন যাবে, আমার সন্তানের কেমন যাবে, ও কি ফেব্রুয়ারি মাসে ডাক্তারিতে চান্স পাবে কি পাবে না, যেই নিট দেবে যেই দেবে। WBCS এর চাপটা কম ছিল, কারণ পরীক্ষা হচ্ছিল না, এখন তো আবার হবে। তাই WBCS নিয়েও তো খুব প্রশ্ন। দেখুন, এইগুলো সব ডিপেন্ড করে না। যেমন রবি আজ থেকে 15 দিন আগে, মানে 2 তারিখ থেকে, নভেম্বরের 2 তারিখ থেকে ঠিক 15 দিন আগে রবি কন্যার ঘর থেকে চলে এসেছিল তুলার ঘরে, সঙ্গে মঙ্গলকে নিয়ে, সঙ্গে মঙ্গল ছিল 2 তারিখের আগে। 2 তারিখ থেকে কিন্তু মঙ্গল ওর কাছে নেই, উনি চলে এসছেন। বুধ আর মঙ্গল দুজনে অল্প ডিফারেন্সে চলে এসছে বৃশ্চিকের ঘরে। 2 তারিখে বুধ এবং মঙ্গল দুজনেই অনুরাধা নক্ষত্রে থাকবে। অর্থাৎ অনুরাধা নক্ষত্রের মালিককে শনি, যার মনে করুন তুলা রাশি বা মেষ রাশি মেষ লগ্ন, যার মনে করুন সিংহ রাশি বা সিংহ লগ্ন, সিংহ লগ্নে বা সিংহ রাশিতে এখন কেতু থাকবে, কারণ রাহু আছে বর্তমানে কুম্ভের ঘরে। তা রাহু রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, উত্তর ফাল্গুনিতে রয়েছে কেতু। তা এই যার সিংহ লগ্ন বা মেষ লগ্ন, মেষ রাশি, তুলা রাশি, তুলা লগ্ন, শনি রয়েছে মিনের ঘরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ কার নক্ষত্র? না বৃহস্পতির নক্ষত্র। যারা বলছেন যে চিন্তা করছেন যে আমাদের কাজকর্ম হবে কি হবে না, আমরা ভালো চাকরি পাবে কি, আমার ছেলে পাবে না, আমার মেয়ে ভালো পিএইচডি করার জন্য পরীক্ষা দেবে, নিট দেবে, জেই দেবে, তারা কেমন রেজাল্ট পাবে, এটা টোটাল নির্ভর করে লগ্ন এবং ন্যাটাল চার্টের গ্রহের অবস্থান এবং transit. আমি আগেও বহুবার বলেছি দশাকে মেনটেন করতে হবে, এবং যদি দেখা যায় ন্যাটাল চার্টে প্ল্যানেট ভালো অবস্থায় নেই, তাহলে কিন্তু আপনি যতই ভালো অবস্থায় ওই প্ল্যানেটটি transit এ ভালো গিয়ে পৌঁছো, সে কিন্তু আপনাকে পুরোপুরি ভালো রেজাল্ট দেবে না। কনফার্মেশন, এখানে কোনো ভুল নেই। ন্যাটাল চার্টে অর্থাৎ জন্মকালীন horoscope যেমন একটা ইন্ডিকেশন দেয়, কেমন আপনার নেচার কেমন, আপনি কথা কেমন বলেন, আমার মতন গুছিয়ে বলেন কি না, আপনার শারীরিক ভাব কেমন থাকবে। এইট হাউসে মঙ্গল মনে করুন, যার যে এই সময় জন্মেছে, এই 2 তারিখ বা 1 তারিখে যে জন্মাবে, তার লগ্ন যদি মেষ হয়, তাহলে তার অষ্টমে তো মঙ্গল এবং বুধ এবং শনির নক্ষত্রে থাকবে। নভেম্বরের 1 বা 2 বা 3-এ যারা জন্মাবে তাদের তো অষ্টমে যদি মেষ লগ্ন হয়, বৃষ লগ্ন হয়, তাহলে অষ্টম বা সপ্তমে থাকছে মঙ্গল থাকছে, বুধ থাকছে, দুজনেই শনির নক্ষত্রে থাকছে। মেষ লগ্ন হলে তো তার প্রাপ্য ফল শারীরিক ভাব থেকে শুরু করে প্রেশার, পাকস্থলীগত সমস্যা, স্নায়ু রোগ, যার মঙ্গল লগ্ন মেষ, এগুলো দেবেই। এই সময় সম্পত্তি ক্রয় করা মেষের উচিত হবে না, মেষ লগ্নে গাড়ি ক্রয় করা উচিত হবে না, ভ্রাতৃত্বের দ্বন্দ্ব হতে পারে। সরলভাবে ব্যাপারটাকে ধরুন, অত ঋক যোগ এই যোগ সেই যোগ করে ঘেঁটে দেবেন না ব্যাপারটাকে। ওখান থেকে ওই পড়াশোনাগুলো করা যায় এবং করা উচিত, বিভিন্ন যোগের অ্যানালাইসিস করা উচিত। কখন আপনার বেশ পুরনো ক্লায়েন্ট, ভালো ক্লায়েন্ট বা নতুন ক্লায়েন্ট, সে জানতে চাইলো যে আমার মেয়ে পিএইচডি করতে চাইছে, করতে পারবে কি পারবে না, বিদেশ গিয়ে চাকরি ভালো পাবে কি পাবে না, আদৌ তার বিদেশ যাত্রা হবে কি হবে না, তখন বিভিন্ন যোগের অ্যানালাইসিসের প্রয়োজন আছে। কিন্তু আপনাকে যদি এক ঘন্টা আধ ঘন্টার ভেতরে যদি একটা অ্যানালাইসিস করে কনসালটেন্সি দিই, তাহলে আমাকে সরলভাবে একটা প্রক্রিয়া মেনে চলতে হবে, তবেই আপনাকে আমি কিছু ফল দিতে পারবো, নচেত দিতে পারবো না। এটা ধ্রুব সত্যি কথা। এবার মনে করুন যার মেষ লগ্ন, তার বৈবাহিক জীবন অসুবিধা হতে পারে। মেষ লগ্নের কর্মভাবে ভাবাধিপতি রয়েছে শনি, আর শনি বর্তমানে অবস্থান করছে মিনের ঘরে। যদি কোনো ব্যক্তির ভাবাধিপতি শনি এই মেষ লগ্নের ক্ষেত্রে, সে যদি মনে করুন ফোর্থ হাউসেও থাকে কর্কটের ঘরে, শনির নিজের নক্ষত্রে, সে কিন্তু লাভবান হবে। বৃহস্পতি কর্কটের ঘরে রয়েছে বর্তমানে। এই সময় লগ্নকে 1 নম্বর ঘর ধরে যদি 11 নম্বর ঘরে যদি কেউ চলে যায়, তার যদি ওই 11 নম্বর ঘরটা কর্কটের ঘর হয়, তাহলে তার প্রাপ্তি ভালো হবে এবং তার আয় উন্নতির জায়গাতে জ্ঞানের অ্যাপ্লিকেশন ভালো হবে। এইবার দশা দেখতে হবে, দশায় কি চলছে। সবার তো একই দশা চলে না, এক এক ব্যক্তির এক একটা দশা। কখনো কারোর হয়তো এই সময় বুধ চলছে, কারোর হয়তো এই সময় শনি চলছে। যদি কোনো ব্যক্তি শনি এই সময় 10th হাউসে থাকে, লগ্ন থেকে 10 নম্বর ঘরে, তার শারীরিক ভাব অসুবিধে হতে পারে, কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। বৃষ এই সময় 2 তারিখের পর থেকে বৃষ, মেষ, মকর, তুলা, ধনু, এদের সময় খুব ভালো যাবে, এদের সময় খুব ভালো যাবে। আমি প্রত্যেককে বলবো না, গরিব শিশুদের একটা অন্তত শিশুকে একটা অন্তত ফল বিতরণ করুন। কতদিন করবেন? 27শে নভেম্বর পর্যন্ত, 27শে নভেম্বর পর্যন্ত দুস্থ শিশুদের একটা করে ফল বিতরণ করুন। সে একজনকে দিলেও দিন, আপনার প্রাপ্তি ভালো হবে। প্রাপ্তির জন্য যে বাধা বিপত্তি হচ্ছে সেগুলো ভালো হতে পারে। এই ভাইব্রেশনে না আশীর্বাদের প্রচুর দাম আছে, প্রচুর দাম। সবাই ভালো থাকবে।